চলছে আমরার মৌসুম ভিটামিন ও মিনারেলে ভরপুর এই দেশি ফলটি খেলে দূরে থাকতে পারবেন অনেক ধরনের রোগ থেকে আমড়ায় মেলে ভিটামিন সি ক্যালসিয়াম আশ আয়রন থায়ামিন রিবো সহ আরও অনেক উপকারী উপাদান জেনে নিন আমরা খাওয়া জরুরি কেন ডায়েটারি ফাইবার সমৃদ্ধ আমরা খেলে হজমজনিত সমস্যা দূর হয় এতে ভালো থাকে পাচনতন্ত্র আয়রন শরীরের জন্য অপরিহার্য একটি অত্যাবশ্যক মাইক্রোনিউট্রিয়েন্ট ও রক্ত স্বল্পতা এবং অন্যান্য রক্তের সমস্যা প্রতিরোধ করে এছাড়া হিমোগ্লোবিন এবং মায়োগ্লোবিন তৈরি করতে সাহায্য করে আয়রন যা শরীরের সমস্ত সিস্টেমে অক্সিজেন স্থানান্তর করে আমডায় পর্যাপ্ত পরিমাণে আয়রন পাওয়া যায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে আমডায় হাড় ও দাঁতের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন রোগ নিরাময়ের জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন সি কোলাজেন উৎপাদনে উন্নত করতেও সাহায্য করে এটি ত্বকে পাওয়া একটি প্রোটিন যা ত্বককে সুস্থ দৃঢ় এবং বলিরেখা থেকে মুক্ত করে আমরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি রেডিক্যালের কারণে সৃষ্ট অক্সিডেটিভ স্ট্রেসের প্রভাব কমাতে সাহায্য করে আমরায় পাওয়া যায় থায়ামিন থায়ামিন হল গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর মধ্যে একটি এটি শরীরে অনেকগুলো কার্য সম্পাদন করে এর মধ্যে একটি হল পেশি সংকোচন এবং স্নায়ু সংকেত সঞ্চালনে সহায়তা করার ক্ষমতা আমরা বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতেও সাহায্য করতে পারে সর্দি কাশি ইনফ্লুয়েঞ্জা রোগের জীবাণুর বিরুদ্ধে কাজ করে আমরায় থাকা উপকারী সব উপাদান আমরাকে বলা হয় রুচিবর্ধক ফল এটি খেলে অরুচি দূর হয় স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে আমরা এটি রক্তের খারাপ কোলেস্টেরল দূর করে ব্রণের প্রকোপ কমিয়ে ত্বকের জৌলস বাড়ায় আমরা এতে থাকা ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে আমরায় থাকা বিভিন্ন উপকারী উপাদান আমাদের স্ট্রেস কমাতেও সহায়তা করে